নমস্কার বন্ধুরা, আমি মেহুরমা, সবাইকেই স্বাগত জানাই আমার চ্যানেলে। 6 মাসের পর বাচ্চাদের কোন কোন ফল দেওয়া যেতে পারে সেটারই আজকে দ্বিতীয় পর্ব। বয়স 7 মাস চলছে বা 7 মাস পার হয়ে গেছে, সে সদ্য সদ্যই অন্যান্য খাবারগুলো খেতে শিখেছে, হাফ সলিড খাবারগুলো সে খেতে শিখেছে, মানে দুধের স্বাদ চেঞ্জ করে সে অন্য স্বাদ পেতে চলেছে। এই সময় তাকে অল্প অল্প করে দেওয়া যেতে পারে বা এবং যেগুলো খুব সহজে হজম হয় এই সমস্ত ফলগুলোই তাকে দেওয়া যেতে পারে। ফল এমনকি যে কোনো খাবার, তার সাথে দেখতে হবে যাতে পুষ্টিগুণে সেটা ভরপুর হয়। তাই সকালে খাবার পরে ছানাকে দেওয়া যেতে পারে আপেল সিদ্ধ, মানে আপেলের পিউরি। দানাযুক্ত আপেল হজমে সমস্যা হতে পারে, সেটা পরে শক্ত পটির সমস্যা দেখা দিতে পারে। তাই প্রথম দিকে আপেল পিউরি দিয়ে খাপ খাইয়ে নিয়ে পরবর্তীকালে আপেল মানে আঁশশুদ্ধ কাঁচা আপেল দেওয়া যেতে পারে। বেবিদের যে অনিয়মিত পটির সমস্যা হয়, আপেল খেলে সেই সমস্যার থেকেও রক্ষা পাওয়া যায়। তার পেটের সমস্যা দূর করার জন্য সবথেকে ভালো ওষুধ হলো আপেল। আপেলে রয়েছে অনেক পরিমাণে ফাইবার আর জল, যা খাবারের সাথে মিশে খাবারকে সম্পূর্ণভাবে শোষণ করে আর অ্যাসিডিটি থেকে দূর করে। ভরা পেটে আপেল খেলে হজম শক্তি বাড়ে আর পেটের কোনো রকম সমস্যা হয় না, বদহজম হয় না এবং গ্যাস দূরে থাকে। আপেল খেলে পেট অনেকক্ষণ ভরাও থাকে। আপেলে ফাইবারের পাশাপাশি আছে ভিটামিন সি, ভিটামিন কে, যা রক্ত সঞ্চালনকে স্বাভাবিক রাখে। আর আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। তাছাড়া আরও আছে ভিটামিন ই, যা আমাদের খাবারের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ করে আর মৃত কোষগুলোকে সতেজ রাখে। আর আছে ভিটামিন B6, যা দাঁতের মাড়ি ভালো রাখে, দাঁত ভালো করে। আর বেবিদের যেহেতু 6 মাসের পর থেকে দাঁত উঠতে শুরু করে, তাই সেক্ষেত্রে আপেল কিন্তু খুব ভালো। আর রক্তকোষগুলো ভালো তৈরি করে হচ্ছে আপেল। এছাড়াও আছে ক্যারোটিনযুক্ত অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ক্যান্সারের হাত থেকে রক্ষা করে। কাজেই শিশুদের রোজ অর্ধেক, প্রথম দিকে অর্ধেকেরও কম, আর তারপর অর্ধেক করে আপেল খাওয়ানোটা খুবই উপকারী। তবে আপেল পিউরি প্রথম থেকে যদি খেতে না চায়, আমার মেহু যেমন প্রথম থেকে আপেল পিউরিটা খুব একটা পছন্দ করতো না, কারণ জলে আপেল সেদ্ধ করাটা পছন্দ করতো না। ওই সময় আপেলটা আমি কিছুদিন ঘরে রেখে দিতাম। রেখে দেওয়ার পর তাতে কী হয়, মিষ্টিটাও হয়, আপেল একটু বেশি মিষ্টি হয়। আর আপেলটা একটু নরম নরম যখন হয়ে যায় তখন সেটাকে ম্যাশ করে ওকে দিতাম, ও খেয়ে নিত। আর আপেল সেদ্ধ করলে এর পুষ্টিগুণ একটু হলেও কমে যায়। তাই যদি বেবি খেতে পছন্দ করে তাহলে ওকে কাঁচা আপেলও দেওয়া যেতে পারে। তবে শিশুকে আপেল দেওয়ার আগে কিছু সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ আপেলের বেবিরা পছন্দ করে ঠিকই, কিন্তু অনেক বেবি আছে পছন্দ করে সে পরিমাণে বেশি খেয়ে নেয়। আর যখন বেবি অন্য কোনো খাবার খাচ্ছে না কিন্তু ও আপেল খাচ্ছে, এটা দেখে আমরা মায়েরা অনেক সময় একটু বেশি পরিমাণে দিয়ে দিই, আর সেটাই হচ্ছে একদমই ঠিক না। কারণ আপেল অতিরিক্ত পরিমাণে হয়ে গেলে বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে, মানে অতিরিক্ত গ্যাস হয়ে যেতে পারে।
তাই তাকে পরিমাণ মতো আপেল দেওয়া উচিত। আর যদি অনেক সময় মনে হয় যে আপেল খাওয়ার পর ওর পেটের কোনো সমস্যা হচ্ছে বা অ্যালার্জি হচ্ছে বা পছন্দ হচ্ছে না, তাহলে কিন্তু সেটা চেঞ্জ করে দেখা উচিত। যেটা আছে সেটা আছে খুবই জনপ্রিয় একটা ফল বেদানা, যা সারা বছরই কম বেশি পাওয়া যায়। আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণ উপকারী হলো বেদানা। বেদানার রসে রয়েছে পলিফেনল এক অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তের কোলেস্টেরলের মাত্রাকে কন্ট্রোল রাখে, সাথে সাথে রক্ত পরিষ্কার রাখে, যেমন ধমনীকে সঞ্চালন করে, যাতে রক্ত খুব ভালোভাবে চলাফেরা করতে পারে, চলাচল করতে পারে। তার সাথে আর কোলেস্টেরল কন্ট্রোল রাখে মানে হার্ট ভালো রাখে থাকে না, হার্ট ভালো রাখা, হার্টে অক্সিজেন সরবরাহ করা এবং রক্ত চলাচল ভালোভাবে যাতে করতে পারে সেই দিকগুলোতেই সাহায্য করে বেদানার রস। আর বেদানাতে আছে পটাশিয়াম, ভিটামিন সি, মিনারেলস এইসব, যা দেহের যে ভাইরাস সংক্রমণ হয় সেটা প্রতিরোধ করে আর প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। নিয়মিত বেদানা খেলে বেবিদের ঠান্ডা কাশি কম হয়। এছাড়াও যে ব্যাকটেরিয়া সংক্রমণের যে রোগগুলো হয় সেই রোগগুলোও ধ্বংস করে বেদানা। এছাড়া আমাশা, ডায়রিয়া এইসব হতে দেয় না। আর যেটা আছে শক্ত পটির সমস্যা যেটা হয় বাচ্চাদের, সেটার থেকেও মুক্তি দেয় বেদানা। আরও যেটা উপকার করে বেদানা সেটা হচ্ছে বাচ্চাদের কৃমি হতে দেয় না। 1 বছরের পর থেকে যেটা হয় বাচ্চাদের কৃমির ওষুধ দেওয়া হয় বা কৃমি দেখা দেয়, তো সেই সমস্যাও হতে দেয় না বেদানা। তবে কিন্তু বেদানা খাবারও কিছু সাবধানতা মেনে চলা দরকার। যেমন বেদানার বীজ যাতে না থাকে সেদিকটাতে বিশেষ করে নজর দিতে হবে, কারণ এই সময় বাচ্চা শুধু গিলে খেতে পারে, বীজ থাকলে পরে গলায় আটকে যেতে পারে, তাই বীজ যাতে না থাকে সেদিকটাতে খেয়াল রাখতে হবে। আর বেবিদের ঘুমের টাইমের আগে বেদানা দেওয়া যাবে না, কারণ এতে কী হয় মুখের ভেতরে লেগে থাকে, তাতে দাঁতের মাড়ির সমস্যা করতে পারে বেদানা। আর অতিরিক্ত পরিমাণে বেদানা খেলে ডায়রিয়া মানে বা পেট খারাপ হয়ে যেতে পারে, তো সেদিকে নজর রাখতে হবে যাতে বাচ্চা পরিমাণে খুব বেশি না খায়। প্রথম অবস্থায় অন্য খাবারের সাথে বেদানা মিক্সড করে না দেওয়াটাই ভালো, কারণ যদি বেদানাতে অ্যালার্জি বা কোনো সমস্যা হয় তাহলে সেটা যাতে সহজেই ধরা যেতে পারে। এটা শুধু বেদানা না, বাচ্চাকে যে কোনো ফল শুরুর দিকে শুধু একটা একটা করে দেওয়াই ভালো। ধরুন শুধু আপেল তো শুধু আপেল 3-4 দিন, তারপর যদি বেদানা তো শুধু বেদানা, এইভাবে একটা একটা করে, মানে বেদানা, আপেল, কমলা সব কিছু একসাথে মিক্সড করে না দেওয়াটাই ভালো। এরপর যেটা বলবো সেটা হচ্ছে পেঁপে। পেঁপে স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি ফল, আর যা অনেক রোগ নিরাময় করে এই একটা ফলে, মানে শুধু একটা পেঁপে খেলে অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আর দামেও খুব কম আর সহজে, খুব সহজে পাওয়া যায়। আমার মনে হয় প্রায় প্রতিটি বাড়িতেই কম বেশি একটি দুটি করে পেঁপে গাছ থাকে। আর বেবিদের স্বাস্থ্যের জন্য পেঁপে ভীষণ উপকারী। পেঁপে কাঁচা সেদ্ধ করে দিলে, পাকা পেঁপে সবটাই, মানে পেঁপে সবভাবেই উপকারী। পেঁপে নিয়মিত খেলে যে শিশুর যে হজমের সমস্যা সেটা বাড়ে, পাচন ক্ষমতা বাড়ে, কারণ পেঁপেতে আছে প্যাপানিন নামে একটা উৎসেচক। আর এটি হচ্ছে পেঁপেটা যেহেতু মাংসালো নরম ফল, তাই খুব সহজেই হজম হয়ে যায় আর খাওয়ানোও খুব সহজ। একটু চটকে নিয়ে বাচ্চাকে দিলে পরেই বাচ্চা খেয়ে নেয়।
আর পেঁপেতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আছে ভিটামিন এ, যা ত্বক ভালো রাখে, চোখ ভালো রাখে। ভিটামিন এ যেমন রাতকানা রোগ থেকে রক্ষা করে। এছাড়া আছে অ্যামিনো অ্যাসিড, যার পর ফাইবার, যা প্রাকৃতিকভাবে পেট পরিষ্কার করতে সাহায্য করে। আর শিশুদের যে শক্ত পটির একটা বিশাল বড় সমস্যা থাকে, সেইটার মহা ওষুধ হচ্ছে পেঁপে। একটু বড় বাচ্চাদের পেঁপে সেদ্ধ করে বা ডালে পেঁপে দিয়ে বা পেঁপে সিদ্ধ ভাত বা রোজ পেঁপে খাওয়ালে সেই যে শক্ত পটি সমস্যা একদম থাকে না। তবে পেঁপেরও সাবধানতা আছে, যেহেতু পেঁপে পটি নরম করে, তাই যে বাচ্চাদের পটি নরম বা পেটের সমস্যা থাকে সেই বাচ্চাদেরকে পেঁপে না দেওয়াটাই ভালো। বা প্রথমে আর পেঁপে স্টার্ট করার সময় প্রথমে 1 থেকে 2 চামচ দিয়ে শুরু করে তারপর ধীরে ধীরে বাড়ানো যেতে পারে, কিন্তু প্রথমেই খুব বেশি পরিমাণে খাওয়ানো যাবে না, কারণ অত্যাধিক পেঁপে খেলে কিন্তু বেবিদের পেটও ব্যথা করবে। আর যদি বেবি পছন্দ না করে পেঁপেটা, তাহলে তাকে জোর করে খাওয়ানোর কোনো মানে না খাওয়ানোই ভালো। জোর করে খাওয়ালে পরে তার বমি হতে পারে। আর যেহেতু অপছন্দের কোনো খাবার বাচ্চাকে না দেওয়াটাই ভালো, এতে তার খাবারের প্রতি একটা বিশাল বিরক্তি চলে আসে। পেঁপের পর যেটা আছে সেটা হচ্ছে আম। আম গরমকালের এমন একটি খাবার, মানে এমন একটি ফল যেটা কম বেশি সব বাচ্চা পছন্দ করে। আর আমে আছে, মানে আম খুবই স্বাস্থ্যকর একটি খাবার। বাচ্চার বয়স 1 বছরের আশেপাশে বা 1 বছর সময় থেকে তাকে আম দেওয়া যেতে পারে। আম যেহেতু রসালো আর নরম মাংসালো, তাই সেটাকে চটকে চটকে বা ছোটো ছোটো করে বা একদম ছোটো মানে 6 মাসের আশপাশ দিয়ে তাকে সেটাকে পেস্ট করে বাচ্চাকে দেওয়া যেতে পারে। আর আমার মনে হয় প্রতিটি বাচ্চাই আম খেতে ভীষণ পছন্দ করে। বাচ্চাকে আম খাওয়ানো খুবই স্বাস্থ্যকর। আমে থাকে প্রচুর পরিমাণে শর্করা, fibre, protein, calorie, copper, folate. এর পাশাপাশি থাকে vitamin A, vitamin B6, vitamin C, vitamin E, vitamin K, potassium, আর আছে অসংখ্য অ্যান্টিঅক্সিডেন্ট। আমে ফাইবার আর থাকায় আমে খুব সহজে হজম হয় আর সেই পটির সমস্যা নরম করে, মানে শক্ত পটি নরম করে হচ্ছে আম। আর আমে হচ্ছে লোহা থাকায় অ্যানিমিয়া দূর করে, মানে রক্ত বাড়াতে সাহায্য করে আম। তার পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্টেরও সাহায্য করে আম। আমে থাকা অ্যামিনো অ্যাসিড আর গ্লুটামিন এগুলো বাচ্চাদের ব্রেন খুব সতেজ মানে রাখে। গরমকালের আরেকটি জনপ্রিয় ফল হচ্ছে তরমুজ। গরমকালে শরীরকে হাইড্রেট রাখা অত্যন্তই জরুরি। আর বাচ্চাদের যেহেতু খুব পরিমাণে ঘাম হয় বা ওরা বারবার ইউরিন পাস করে, তাই ওদের এই সময় একটু জলজ বা তরল পদার্থ টাইপের খাবার দেওয়াটা খুবই ভীষণ প্রয়োজন। আর বাচ্চাদের শরীর হাইড্রেট রাখার জন্য উত্তম উপাদানই হচ্ছে তরমুজ। শিশুর বিকাশের জন্য ভিটামিন সি অত্যন্ত উপকারী একটি উপাদান যা আছে তরমুজে। মানে মোটামুটি 100 গ্রাম তরমুজে 8.1 মিলিগ্রাম ভিটামিন সি থাকে, যার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। আর আছে ভিটামিন এ, যা আগেও বলেছি যে ভিটামিন এ ত্বক ভালো রাখে, দাঁত ভালো রাখে, চোখ ভালো রাখে ভিটামিন এ। তরমুজে ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম আছে, যাতে মানে যেটা শরীরের হাড়, মানে শিশুদের যে হাড়, সেই হাড়কে শক্তিশালী করে, মজবুত করে হচ্ছে তরমুজ। আর ভিটামিন আছে, বি কমপ্লেক্স আছে, যা বাচ্চাদের জন্য খুবই জরুরি একটি উপাদান। সে বেবিদের বয়স যখন 10 মাস, মানে সে অল্প অল্প শক্ত খাবার চিবিয়ে খেতে শিখেছে বা তার হজম টা একটু ভালো হয়েছে আগের তুলনায়, সেই সময় তাকে দেওয়া যেতে পারে আঙুর। তবে আঙুরটা অনেকেই দিতে চায় না প্রথম দিকে, কিন্তু আমি আমার মেহুর ক্ষেত্রে ওর 10 থেকে 11 মাস বয়সে একটু একটু করে আঙুর দিয়েছি ওকে। ও তখন রীতিমতো চিবিয়ে খেতে পারতো। আর যেহেতু চিবিয়ে খেতে পারতো, সেহেতু আমি ওকে ছোটো ছোটো টুকরো টুকরো করে দিতাম। ধরুন একটা আঙুরকে ছুলে সেই আঙুরের ভিতরে যে একটা শক্ত থাকে সেটাকেও ফেলে দিয়ে সেটাকে চাক চাক করে খুব ছোটো ছোটো করে কেটে আমি ওকে দিয়েছি, যাতে ওর গলায় না লাগে। কিন্তু তারও আগের যে সময়গুলো থাকে সেই সময়গুলোতে শিশুদেরকে মানে ম্যাশ করে বা ম্যাশ করে চিপে রস করে আঙুরটা দেওয়া যেতে পারে, যাতে কোনোভাবে ওদের গলায় না আটকায়, সেদিকে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। এবার বলি আঙ্গুর খাওয়ার উপকারিতা কী আছে। আঙ্গুরে আছে অসংখ্য পুষ্টিগুণ, যেমন শর্করা, protein, fat, fibre, vitamin C, iron, zinc, calcium সবই রয়েছে আঙ্গুরে। আঙ্গুর খেলে রক্ত খুবই বাড়ে। আঙুর রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, আর যা হাঁপানি বা শ্বাসকষ্টের যে সম্ভাবনা থাকে সেটা ঝুঁকিও কমিয়ে দেয়, কমিয়ে দেয়। আর আঙুর অত্যন্ত হালকা হওয়ায় খুব সহজেই হজম হয়, আর প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এটিও কিন্তু পটি নরমে সাহায্য করে। আঙুর খাওয়ানোর আগে অবশ্যই আঙুরটিকে 2-3 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। চাইলে জলে ভিনিগার ব্যবহার করা যেতে পারে, বা ভিনিগার না থাকলে লবণ জলে ভালোভাবে ধুয়ে তারপর চোষা আর বীজ ফেলে দিয়ে তারপর খাওয়াতে হবে। আর অবশ্যই যেই বাচ্চা চিবিয়ে খেতে শেখেনি সেই বাচ্চাদের কিন্তু মানে আঙুর রস করে ম্যাশ করে তারপরে সেটাকে চিপে রস করে খাওয়ানোটাই ভালো। তবে যে কোনো ফল বাচ্চাকে দেওয়ার পরে তার সাইড এফেক্ট কিছু হচ্ছে কি না বা ওর শরীর খারাপ হচ্ছে কি না, ওর কোনো পটির সমস্যা হচ্ছে কি না, সেটা কিন্তু অবশ্যই নজরে রাখতে হবে। যদি মনে হয় যে এই ফলটা দেওয়ার পর ওর কোনো রকম সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু সেই ফলটা দেওয়া যাবে না, সেটা বন্ধ রেখে আবার কিছুদিন পর দিয়ে যদি দেখা যায় না বারবার সেটা সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই সেই ফলটা দেওয়া যাবে না। আর বাচ্চাকে ফল স্টার্ট করার সময় প্রথম দিকে কখনোই অতিরিক্ত ফল দেওয়া যাবে না, তাকে অল্প একটু একটু করে খাইয়ে মানে অভ্যাসে পরিণত করে তারপরে একটু একটু করে বাড়ানো যেতে পারে। নমস্কার, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।